আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি আপনারা যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখতেছেন সবাই আল্লাহর অশেষ রহমতে ভালো আছেন। আমি আপনাদের জন্য প্রতিদিনের মতো আরও একটি video নিয়ে চলে আসলাম। তো প্রতিদিন video শুরু করার শুরুতে একটা কথাই সবসময় আর কি বলতে হয়, তো না বলেও বা কী করব, কারণ একটা জিনিস শুরু করতে হলে তো কিছু না কিছু বলেই তো শুরু করতে হবে, তাই না? তো এই জন্যেই আর কি। তো আজকে হচ্ছে আমি রান্না করতেছি, কোনো আর কি সকালও না দুপুরও না, হয়তো বা বিকেলে এরকম আর কি। তো আমি প্রায় সময় আর কি আমার রান্না বান্না যেটাই করি না কি বিকেলে বেলা আর কি রান্না করা হয়, বিকেলে নয়তো বা রাত্রে আর কি, সকালে দুপুরে কম রান্না করা হয়, কারণ দিনে সকাল দিকে হচ্ছে বাহিরে ওটা সেটা অনেকেই থাকে, অ্যাপার্টমেন্ট থাকে, ওগুলিতে যেতে হয়। তো এরকম করে সময় পাই না, বা যদি সকালে দেরিতে ঘুম থেকে ওঠা একটু হালকা পাতলা নাস্তা খাওয়া হয়, আবার দিন হচ্ছে ছোট, ওইরকম করে তো ক্ষুধাও লাগে না। তো তখন দেখা যায় যে রান্নাটা আর কি আমি বিকেলবেলা নয়তো বা রাত্রে আর কি করি, এই জন্য আপনাদের সাথে তখনই আর কি শেয়ার করি। আর আপনাদের ভাইয়া যখন বাসায় থাকে তখন আমার রাত্রেই রান্না করা হয় বিশেষ করে। এখন হচ্ছে আজকে হচ্ছে আমি গরুর গোস্তে তেহারি রান্না করব। তো তেহারি রান্না করলে গোস্তের টুকরা যদি বড় বড় থাকে তাহলে তো ভালো লাগবে না, কারণ কাচির টুকরা হচ্ছে বড় বড় থাকে আর তেহারির টুকরা হচ্ছে ছোট ছোট থাকে। কিন্তু তারপর আমি চেষ্টা করলাম যতটুকু পারলাম, অত তো আবার ছোট করলে ভালো লাগে না। তো গোস্তের মধ্যে যতটুকু তেল ছিল আমি আবার তেলটা আগে দিয়ে ফেলি বেছে আর কি, যাতে করে তেল যতটুকু গলার হয় গলে যাবে, পরবর্তীতে আর কি ফালিয়ে দেওয়া যাবে এই আর কি। তো এখন এই জন্য হচ্ছে তেহারির মধ্যে এমনি তো তেলটা পরিমাণে বেশি লাগে, আমি যদি এখন রান্নার সময় বেশি তেল দিয়ে ফেলি পরে কিন্তু অতিরিক্ত তেল হলে পরে খাওয়া যাবে না। আর গোস্তটা আবার বিরিয়ানির মধ্যে একটু তেল না হলেও কিন্তু আবার ভালো লাগে না। তো এই জন্য আমি তেলটা আগেই দিয়ে ফেলি, যতটুকু গলার হয় ওই সময় এখন আর কি গলে যাবে। আর আমি যাবতীয় যত মশলা আছে দিয়ে আস্তে আস্তে কষিয়ে নেব। আর আমার ভিডিওটা যারা এ পর্যন্ত দেখতে দেখতে চলে আসছেন মনে করে একটা লাইক দিয়ে দিবেন আর ভিডিওটা কন্টিনিউ করবেন। এখন হচ্ছে আমি প্যাকেটের মশলাটা দিয়ে দিলাম, কারণ আমি প্যাকেটের তেহারি মশলাটা দিয়ে তেহারিটা রান্না করব। এটা বিরিয়ানি না, এটা হচ্ছে তেহারি। আর বিরিয়ানি থাকলে হতো আর কি লাল লাল হতো, আর এটা যেহেতু আমার একটু সাদা সাদা হবে, তো এটা হচ্ছে তেহারি।
তো আমার বিরিয়ানি অনেক পছন্দ, আমি সবসময় বিরিয়ানি আর কি এগুলি পছন্দ করে খাই, কিন্তু আপনাদের ভাই আবার বিরিয়ানি পছন্দ করে না। সে হচ্ছে মাছের যত আইটেম আছে ওগুলি তার পছন্দ, আর মাংস তো একদমই খেতে চায় না, কারণ কাজের ওই পাশ থেকে দেখা যায় তার অনেক মাংস খাওয়া হয়, এই জন্য সে মাংসের প্রতি অনেক বেশি অভক্ত। আর আমিও মাংস অতটা পছন্দ করি না, কিন্তু তারপরও খাই, ভালোই খাওয়া হয়। কিন্তু বিরিয়ানি এগুলি সে খেতে চায় না, কিন্তু আমার কাছে বিরিয়ানি এগুলি ভালো লাগে। বিরিয়ানি হোক, কাচ্চি হোক, তেহারি হোক, যেটাই হোক, একটা হলেই হলো। তো আমি রান্না করলে আবার বেশি বেশি করে রান্না করি, যাতে আমি কিছুদিন রেখে খেতে পারি। আর আমি একা মানুষ তো আর একটু তো আর পাতিলে রান্না করা যায় না, সেটা তো আপনারা জানেনই। এজন্য বেশি করে রান্না করে রেখে দিই, পরে আর কি খাওয়া হয় আস্তে আস্তে। আর আমার কাছে একটু রান্না করতে ভালো লাগে না, আমার আশেপাশে কেউ থাকলে আমি তাদেরকে ফোন দিয়ে বলি যে আসেন খাই একসাথেই আর কি। তো কেউ আসলে বা কারো বাসায় গেলে ওরকম করে তো আর আপনাদের সাথে শেয়ার করা হয় না, এই জন্য আর কি কোনো কিছু দেখানো হয় না। তো আমি আজকেও তেহারিটা রান্না করতেছি, একদম এক বড় একটা পাতিল ভরিয়ে রান্না করতেছি। এটা হচ্ছে বাসমতি চাল দিয়ে রান্না করতেছি। যদি পোলার চাল দিয়ে রান্না করতাম তাহলে হয়তো বা আরেকটু অন্যরকম লাগতো। বাসমতি চাল এই কারণে হচ্ছে চালটা তো তাড়াতাড়ি হয়ে যায়। আর এটা এখন আমি হচ্ছে নাড়াচাড়া দিয়ে একটু ঘি দিয়ে এখন হচ্ছে দমে দিয়ে দেব, তারপরে হচ্ছে পুরোটা হয়ে যাবে। চালটা আরেকটু ফুটবে, যতটুকু পানি আছে এতটুকু হয়ে যাবে, আর বেশি পানি দিতে হয় না। তো এখন হচ্ছে আমি ঘি দিয়ে দিচ্ছি। আর এই ঘিটা হচ্ছে সে সুদূর বাংলাদেশ থেকে আসার সময় নিয়ে আসছিলাম, 2 কেজি ঘি আনছিলাম। তো এখনও আছে প্রায় আধা কেজির মতো। তো যত যে বয়মটা পুরো ভরা ছিল আর কি, আমার শ্বশুর আর কি বাজার থেকে একদম অর্ডার দিয়ে 2 কেজি ঘি একদম অর্ডার করে এনে দিছে। তো আসার সময় নিয়ে আসছিলাম, তো এখনও 2 বছর তো ভালোই গেল, আর যতটুকু আছে মনে হয় আরও অনেক দিনই চলে যাবে। আর এখন বিরিয়ানির সাথে আমার আবার ডিম না হলে একদমই চলে না, বিরিয়ানি পোলার সাথে। তো এই জন্য আমি আবার 2টা ডিম সিদ্ধ করে নিছি, এটা আবার আপনার ভাইয়া খাবে না, তো এই জন্য হচ্ছে আমি আমার জন্য আর কি 2টা সিদ্ধ করে নিলাম। আর আপনাদের ভাইয়া হচ্ছে খাবে না সে ডিম। আমার কাছে বিরিয়ানির সাথে ডিম হলে অনেক বেশি মজা লাগে। তো কার কার এমন পছন্দ বিরিয়ানির সাথে ডিম, সেটা কমেন্ট করে জানাবেন, তাহলে আর কি বুঝতে পারবো যে আমার এই কি একা পছন্দ নাকি আপনারাও সাথে আছেন।
আর এখন হচ্ছে আপনাদের ভাইয়াকে খেতে দিছি। আর তাকে যদি আমি কোনো মুরগির গোস্ত হোক, গরুর গোস্ত হোক, বিরিয়ানি হোক, যেটাই হোক খেতে দিলে যত ধরনের দারচিনি আর এলাচি, গরম মশলা যা আছে সব তার প্লেটে পড়ে। আর সে এগুলি একদমই পছন্দ করে না, কিন্তু তার প্লেটে পড়ে, আমার প্লেটে একটাও আসে না। কিন্তু এটা কেন হয় আমি জানি না, আপনাদের সাথে কেমন হয় কি না এটাও আমাকে কমেন্ট করে জানাবেন তো, এটা কি শুধু আমার সাথে হয় কি না। তো সে বিরিয়ানিটা নিয়ে আগে দারচিনি, এলাচি এগুলি আর কি সম্পূর্ণ বাঁচতেছিল। বলতেছে যে এতগুলি দারচিনি এলাচি দিছে, এগুলি দাঁতের নিচে পড়লে তো পুরো খাবারটাই নষ্ট হয়ে যাবে। আর তাকে যে খেতে দিয়ে দিছি বেড়ে, আপনাদের সাথে তো আর শেয়ার করা হয়নি যে সম্পূর্ণটা কেমন হলো। তো আমি বেশি নাড়াচাড়া দিব না, যেহেতু নাড়াচাড়া দিলে যদি আবার নষ্ট হয় বা এটা রাত্রে খাওয়া হবে না। আর এখানে একটা সুন্দর একটা কচকচা হাড্ডি ছিল, তো খেতে দিয়ে দিলাম আর কি। এটা গরম থাকলেই তো খেতে ভালো লাগবে এটা আর কি। তো আজকের ভিডিওটা আমি আর অত বেশি লম্বা করব না, এই খেতে খেতে আপনাদের সাথে গল্প করতে করতে আজকের ভিডিওটা শেষ করে দেব। আর আমার ভিডিওটা এই পর্যন্ত যারা দেখতে দেখতে চলে আসছেন তাদের প্রতি অনেক অনেক ভালোবাসা আর মন থেকে অনেক বেশি দোয়া রইল। আপনারাও সবাই বেশি বেশি করে দোয়া করবেন, যাতে ভালোবাসা আর আপনাদের দোয়া দিয়ে সামনে দিনগুলি পার করে দিতে পারি আর ভালো ভালো যাতে কেটে যেতে পারে। আমার আজকের এই ভিডিওটি এ পর্যন্তই। আর এখন হচ্ছে আমরা যে খাওয়া দাওয়া করে নেব। আল্লাহ হাফেজ।